গতকাল সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়ের পর এই মুহূর্তে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের প্রত্যেকেরই একটা উৎকণ্ঠা কাজ করছে যে কারা এই রায়ের আওতায় আসছে, এবং যারা এই রায়ের আওতায় আসছেন তাদের আবার আরেক চিন্তা যে তারা এই রায় অনুযায়ী তাদের ডিএ, বকেয়া ডিএ হিসাবে কত টাকা পেতে চলেছেন। অনেকেই এই মুহূর্তে সেই ডিএর হিসাব করতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছেন, বিভিন্ন জনকে ধরছেন যে তাদের এরিয়ার ডিএর পরিমাণ কত হবে সেটা হিসাব করে দিতে। তো আপনাদের সুবিধার জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যে লিঙ্কে গিয়ে আপনারা সহজেই আপনাদের এরিয়ার ডিএর পরিমাণ কত হবে এবং সেই ডিএ অনুযায়ী আপনারা গতকালকের রায় অনুযায়ী সুপ্রিম কোর্ট যে বলেছে, রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে যে 25% বকেয়া ডিএ প্রদান করতে হবে, তো সেই নির্দেশ অনুযায়ী আপনারা কত পরিমাণ টাকা পেতে চলেছেন সে সমস্ত কিছু হিসাব অতি সহজেই করতে পারবেন। আপনাদের নির্দিষ্ট চাকরিতে জয়নিংয়ের ডেট সহ এবং আপনাদের বেসিক পে সহ সামান্য কয়েকটি তথ্য সেখানে যদি আপনারা দেন, তাহলে খুব সহজেই আপনারা আপনাদের প্রাপ্য যে বকেয়া ডিএ, সেই বকেয়া ডিএর পরিমাণ কিন্তু সেই লিঙ্ক থেকে জানতে পারবেন। কাজেই যদি আপনাদের মনে হয় যে আপনারা আপনাদের এরিয়ার ডিএর পরিমাণ হিসেব করে উঠতে পারছেন না এবং সুপ্রিম কোর্টের গতকালকের রায়ের অনুযায়ী আপনারা কত পরিমাণ আপনাদের বকেয়া ডিএ এখনও পর্যন্ত সরকারের কাছে প্রাপ্য রয়েছে, তাহলে আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনাদের সেই হিসেব দেখে নিতে পারেন। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন।